অজুর মধ্যে এমন কিছু আমল আছে, সেই আমলগুলি যদি আমরা সঠিকভাবে করতে পারি, সেই প্র্যাকটিসগুলি নিয়মিত করতে পারি, তাহলে একটি অজুর মাধ্যমেই পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলি আমাদের জন্য খুলে দেবেন। এই আমলগুলি আমরা অনেক সময় অবহেলায় করি না। আজকে অজুর সময় এমন পাঁচটি আমলের কথা বলবো, যে আমলগুলি করলে একদিকে অজু যেমন সুন্দর হবে, অপরদিকে সেই অজুটি আমাদের নাজাতের কারণ হয়ে জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে সেই কথাগুলি শুনুন, আশা করি আপনার জীবনে অনেক কাজে আসবে। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সুন্দর করে অজু করার পরে আমলটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সকল দরজা খুলে দিবেন। এই পূর্ণ হাদিসটি আমি আপনাদেরকে পরে আলোচনা করছি। এবার আসুন আমরা দেখি যে অজু কিভাবে সুন্দর হয়, আর অজু সুন্দর হওয়ার সাথে সাথে এমন কি আমল আছে যে আমলগুলি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেবেন, যে দরজা দিয়ে আমরা ইচ্ছা জান্নাতে পৌঁছতে পারব। অজু সুন্দর করার জন্য সর্বপ্রথম অজুর আগে দুটি কাজ করতে হবে, আর অজুর পরে তিনটি আমল করতে হবে। অজুর আগে দুইটি কাজ হলো, এক নম্বর নিয়ত করা। প্রত্যেকটা ইবাদতের জন্য নিয়ত হচ্ছে পূর্ব শর্ত। আমি যে কাজের জন্য অজু করছি, যেমন নামাজ পড়ার জন্য বা কোরআন তেলাওয়াতের জন্য, কাবাঘর তওয়াফ করার জন্য, অথবা অন্য যে কোনো ইবাদতের জন্য, আমরা যখনই অজু করব তখন মনে মনে সেই ইবাদতের ইচ্ছাটা পোষণ করব যে আমি নামাজ পড়ার জন্য অজু করছি অথবা কোরআন তেলাওয়াতের জন্য অজু করছি। এইভাবে মনে মনে এক নম্বর কাজ হলো অজু করার আগে মনে মনে একটি নিয়ত করে নেওয়া। দুই নম্বর অজুর আগে কাজ হলো অজু শুরু করার আগে প্রথমেই বিসমিল্লাহ বলে অজুটা শুরু করতে হবে। এই কাজটা কিন্তু আমরা অনেকেই করি না। বিসমিল্লাহ ছাড়া অজু করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে প্রত্যেক ভালো কাজের আগে যদি বিসমিল্লাহ বলা না হয় তাহলে সেই কাজটি অপূর্ণাঙ্গ থেকে যায়, ত্রুটিপূর্ণ থেকে যায়। এই জন্য অজু করার আগে বিসমিল্লাহ বলে অজু করা শুরু করতে হবে। তো অজুর সময় বিসমিল্লাহ আমরা তিনভাবে পড়তে পারি। একটা হচ্ছে বিসমিল্লাহিল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা কমপক্ষে বিসমিল্লাহ বলে অজুটা শুরু করা। এটা হলো অজুর আগে দুটি কাজ। এরপরে যখন অজু শুরু করা হবে, সুন্নত নিয়মে প্রত্যেকটা অঙ্গ তিনবার ধৌত করতে হবে, তিনবারের বেশি নয়।
এবং ধীর স্থিরভাবে, তাড়াহুড়া করা যাবে না। কারণ তাড়াহুড়ার কারণে যদি অজুটা ত্রুটিপূর্ণ থেকে যায় তাহলে যে উদ্দেশ্যে আমি অজু করছি সেই উদ্দেশ্য সফল হবে না। এই জন্য অজুর মধ্যে কোনো তাড়াহুড়া করা যাবে না, ধীর স্থিরভাবে অজুটি সম্পন্ন করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা অঙ্গ তিনবার ধৌত করার পরে মাথা মাসে একবার অজু শেষ করেই যে আমলটি করতে হবে, এই ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজ্জা ফাহসানাল ওযু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করার পর কালা বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে কলিমা শাহাদত, ওযু শেষ করেই আমরা সেই কলিমা শাহাদতটি পাঠ করব। এই কলিমা শাহাদত পাঠ করার সময় মাথা উঁচু উপর দিকে ওঠানোর কোনো প্রয়োজন নেই, যেভাবে আছেন সেভাবেই ওযু শেষ করে কলিমা শাহাদতটি পাঠ করে নেবেন। তো কলিমা শাহাদত পাঠ করবেন, সাথে সাথে একটি দোয়া পড়বেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। দোয়াটি আমি লিখে দিচ্ছি, আপনারা সেই লেখা দেখেও মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তাহলে দেখেন, ওযু শেষ করার পরে এক নম্বরে কলিমা শাহাদত পাঠ করলেন, দুই নম্বরে একটি ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এতে কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফুতিহাত লাহু সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের আটটি দরজা তার জন্য খুলে দেবেন। সুবহানাল্লাহ। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, যে দরজা দিয়ে, যে গেট দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফের পঞ্চান্ন নম্বর হাদিস। প্রিয় দর্শক, এরপরে তিন নম্বর যে কাজটি করতে হবে সেটি হলো নবীদের উপরে দরুদ শরীফ পাঠ করা। রাসূল ইরশাদ করেছেন, লা ওযুআ লিমান লাম ইউসাল্লি আলাইয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তির অজুর উপরে রসুলের উপরে অজু শেষ করে রসুলের উপরে দরুদ শরীফ পাঠ করলো না, তার জন্য অজুটাই হলো না, অর্থাৎ অজুটাই অসম্পূর্ণ থেকে গেল। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপক্ষে অজু শেষ করে আমরা কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে দুরুদ হবে, নবীদের উপরে সালামা হবে। এই ছোট্ট দুরুদটি অন্তত আমাদের পাঠ করা উচিত। প্রিয় দর্শক, তো অজুর সময় আমরা প্রথম দিকে দুইটি কাজ করব। একটি হলো নিয়ত করব, বিসমিল্লাহ বলে অজু শুরু করব। আর অজু শেষ করার পরে কলিমা শাহাদাত পাঠ করব, আল্লাহুম্মা জাআলনি যে দোয়াটি, সেই দোয়াটি পাঠ করব, আর রাসূলের উপর দরুদ শরীফ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অজুর সময় এই পাঁচটি কাজ যদি আমরা করতে পারি এবং সুন্দরভাবে ধীরস্থিরভাবে অজুটি করতে পারি, তাহলে একটি সুন্দর অজুই আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।